শ্রেষ্ঠতম স্ত্রীর তিনটি আলামত। আপনি যদি আপনার স্ত্রীর মাঝে এই তিনটি আলামত খুঁজে পান, তাহলে আপনি বুঝবেন যে আপনি সর্বশ্রেষ্ঠ স্ত্রী পেয়েছেন। সুতরাং আপনি তাকে আপনার জীবনটা দিয়ে আগলে রাখেন, আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করেন, শুকরিয়া আদায় করেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে এমন এক জীবন সঙ্গিনী দিয়েছেন, যেই জীবন সঙ্গিনী আপনার লাইফের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই তিনটা আলামতের কথা বলে দিয়েছেন। আপনি মনে রাখবেন যে এই তিনটা আলামত যদি আপনার স্ত্রীর মাঝে পাওয়া যায়, তাহলে আপনার স্ত্রী একজন শ্রেষ্ঠতম স্ত্রী, আদর্শবান স্ত্রী। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে স্ত্রী তার স্বামীর আনুগত্য করে, তার স্বামী যদি শরিয়া বহির্ভূত কোনো কিছু না বলে, এমন কোনো আদেশ দেয় যেটা শরিয়াতে কোনো প্রবলেম নাই, এই রকম যত আদেশ স্বামী দেয় ওই স্ত্রী ওই স্বামীর আনুগত্য করে, তার প্রত্যেকটা কথা অক্ষর অক্ষরে মানে, স্বামী যেটাই বলে সে সেটাই শোনে, আনুগত্য করে। এইরকম কোন স্ত্রী যদি আপনি আপনার লাইফে পেয়ে যান, আপনি কৃতজ্ঞতা আদায় করেন। আপনি মনে রাখবেন যে দুনিয়াতে যদি আপনি ভালো স্ত্রী পান, এর চাইতে বড় নিয়ামত আর হতে পারে না। কারণ যেই লোকটার স্ত্রী ভালো না, যে মানুষটার স্ত্রী খারাপ, সেই বুঝে যে তার লাইফে, তার সংসারে কি পরিমাণ কষ্ট। এই জন্যে এই এক নম্বরে যে বিষয়টা মনে রাখতে হবে যে আপনার স্ত্রী যদি আপনার আনুগত্য করে, তাহলে বুঝবেন সে আপনার শ্রেষ্ঠতম আদর্শবান স্ত্রী। দুই নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা হলো, যেই স্ত্রী যার দিকে তাকালে স্বামীর মানসিক প্রশান্তি লাভ হয়। অনেক স্ত্রী আছে, তার দিকে যখন আপনি তাকাবেন, আপনার স্ত্রীর দিকে তাকালে যদি আপনি শান্তি অনুভব করেন, আপনি অনেক পেরেশানিতে ছিলেন, অনেক কষ্টে ছিলেন, হাজারো পেরেশানির পরে যখন আপনি আপনার স্ত্রীর মুখখানি দেখলেন, যখন ওর দিকে তাকালেন, আপনার হৃদয়টা একেবারে প্রশান্তিতে জুড়িয়ে গেল, তাহলে আপনি বুঝবেন আপনি আপনার শ্রেষ্ঠতম স্ত্রী পেয়ে গেছেন। কিন্তু এর বিপরীতে যদি আপনি এমন স্ত্রী পান যার দিকে তাকালে আপনার প্রশান্তি তো হয় না, উল্টা আরো অশান্তি বেড়ে যায়, তাহলে বুঝবেন আপনার মতো কপাল পোড়া আর কেউ নাই। অনেক সময় কিন্তু এরকম স্ত্রী আমাদের কপালে জুটে যায় যে তার দিকে তাকালে শান্তি আর কি আসবে, অশান্তিতে ঘরে থাকা যায় না। এরকম স্ত্রী আসলে বুঝবেন আপনার লাইফ শেষ। কিন্তু আপনি যদি এমন স্ত্রী পান, সুখে দুঃখে যার পাশে দাঁড়ালে, যার সাথে একটু কথা বললে আপনি হালকা অনুভব করেন, প্রশান্তি অনুভব করেন, তাহলে বুঝবেন আপনি শ্রেষ্ঠতম স্ত্রী পেয়ে গিয়েছেন। এরপরে চা তিন নম্বরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন স্ত্রী যে স্বামীর অপছন্দনীয় কাজগুলো করে না, স্বামীর যেটা অপছন্দ ওটা সে করবে না, কখনো করবে না। এরকম যদি আপনি পেয়ে যান, তাহলে বুঝবেন আপনার স্ত্রী একজন আদর্শবান স্ত্রী। অনেক স্ত্রী আছে স্বামীর যেটা অপছন্দ ওইটা আরও বেশি করে, এটা হতে পারবে না। বরং আমার স্বামী এটা নিষেধ করেছে, আচ্ছা আমার স্বামী এই পোশাকটা পরলে একটু নারাজ হয়, আচ্ছা এই পোশাকটা আমি পরবো না, আচ্ছা এইভাবে চললে আমার স্বামী কষ্ট পায়, আচ্ছা আমি এই কাজটা করব না। আপনার স্ত্রী যদি এরকম হয়, আপনার পছন্দ অপছন্দের খোঁজখবর রাখে, সেগুলো বুঝে, সেগুলোকে মূল্যায়ন করে, তাহলে আপনি বুঝবেন আপনি আপনার লাইফের সর্বশ্রেষ্ঠতম স্ত্রী পেয়ে গিয়েছেন। এই তিনটা গুণ থাকলে তাহলে আপনার তখন কি কাজ হবে? তাকে সর্বোচ্চ পর্যায়ের ভালোবাসাটা দিয়া যত্ন করা, জীবন দিয়ে আগলে রাখা। আপনি যদি এতটুকু কাজ করতে পারেন, আপনার ওই স্ত্রী দুনিয়া আখেরাতে আপনার জন্যে প্রশান্তির কারণ হবে ইনশাআল্লাহ।